আজ আমি রান্না করব রুই মাছের মশলা কারি। তো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, এখন দিচ্ছি লবণ, তারপরে অবশ্যই দিয়ে দেবো এতে লঙ্কার গুঁড়ো। তারপর এই মশলাগুলোকে সুন্দরভাবে ম্যারিনেট যাতে হয় সেই কারণে দিয়ে দিলাম অল্প একটু সরিষার তেল। তারপর এইভাবে হাতে করে সুন্দরভাবে আমি ম্যারিনেটটা করে নিলাম। এরপর একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 চামচ হলুদ গুঁড়ো আর 2 চামচ লঙ্কার গুঁড়ো। এখানে চামচটা কিন্তু মশলার চামচ অনেকটাই ছোট, তাই 2 চামচ করে নিলাম। আর চামচটা বড় হলে অবশ্যই 1 চামচ করে নিলেই হবে। তো তারপর অল্প একটু জল দিলাম। তারপর এই দেখুন চামচটা কিন্তু বড় অনেকটাই, মানে টি স্পুন এটা। তারপর গুলিয়ে নিলাম। এরপর আমি কিছু মশলা এখন শিলপাটায় বেটে নেব। তো এখানে যে মশলাগুলো আছে আমি পরপর দিচ্ছি, দেখতে থাকুন। এখন দিলাম কালো সরিষা, তারপরে দিলাম গোটা জিরা, তারপরে এখন দিচ্ছি ধনিয়া, এরপরে দিলাম আদা আর রসুন, এরপরে দিলাম 4টে কাঁচা লঙ্কা, এরপরে দিচ্ছি টমেটো, তারপরে দিলাম পেঁয়াজ, এরপরে দিলাম ধনিয়া পাতা। এরপর আমি এখন বেটে নেব। এখানে যেটা স্কিপ হয়ে গেছে বন্ধুরা, গোটা গোলমরিচ, যদিও বা সব পারফেক্টলি দেখালাম, তারপরেও গোলমরিচটা স্কিপ হয়েছে। অবশ্যই আপনারা গোটা গোলমরিচ দেবেন। তো দেখুন সমস্ত মশলা আমার এখন খুব সুন্দর করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বড় জায়গায় করে তুলে নিচ্ছি। যদিও মশলাগুলো অল্প অল্প একসঙ্গে বাটার পর অনেকটাই হয়ে গেছে পরিমাণ। তারপর আমি এখন উনান জেলে নিয়েছি। এরপরে কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা পরিমাণে সরিষার তেল। এখন দিয়ে দিলাম অল্প একটু লবণ যাতে ধরে না যায়। তারপর আমি ম্যারিনেট করা মাছগুলো একটার পর একটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজকে 25শে বৈশাখ, কবিগুরু বা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। ওনার সম্বন্ধে যতটাই বলবো ততটাই কম বলা হবে। শুধু একটাই কথা বলবো, উনি এক জীবনে যা লিখে গেছেন আমরা এক জীবনে পড়ে সেটা শেষ করতে পারবো না। কি অভাবনীয়, তাই না? আসলে উনি লেখার উদ্দেশ্যে ছিলেন, আমরা কিন্তু পড়ার উদ্দেশ্যে নেই। তো যাই বা হোক, আজকের দিনে একটু স্মৃতির রোমন্থন করতে খুব ইচ্ছা করছে। ছোটোবেলার দিনগুলো কত ভালো ছিল। 25শে বৈশাখ তার এক মাস আগে থেকেই শুরু হয়ে যেত রিহার্সালের মহড়া। নাচ, গান, আবৃত্তি, নাটক, কত কিছু। সেই রিহার্সাল থেকে অনুষ্ঠান উদযাপন পর্যন্ত কত আনন্দ। তখনও রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন না, এখনও নেই। তখনও উদযাপন হতো, এখনও হয়। শুধু অস্তিত্বটার পরিবর্তন হয়ে গেছে আমাদের। আমরা এখন অন্য স্কুলে পড়েছি, তাই এখানেই স্মৃতির রোমন্থন করছি। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন ফোড়নে দিলাম একটা এলাচ আর দারচিনি, তারপরে দিয়ে দিলাম লঙ্কা আর হলুদ গুঁড়োর যে গোলাটা সেটাই। তারপর এখন একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেব আগে থেকে শিলপাটায় বেটে রাখা সমস্ত মশলার যে মিশ্রণ সেটাই। তারপর আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব। ঠিক এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর এখানে জালটা অবশ্যই মিনিমাম বা মিডিয়াম রাখতে হবে, কোনোভাবেই হাই রাখলে চলবে না, তাহলে তলা থেকে লেগে যাবে। তারপর নাড়াচাড়া করতে করতে যখন এই অবস্থায় আসবে, অনেকটা তেল ছেড়ে দেবে, অনেকটা কমে যাবে, তখন আমি পরিমিত লবণ দিয়ে দিলাম। কারণ ঠিক ঝোলটা এই অবস্থাতেই থাকবে, খুব বেশি হবে না, তাই এই রকম অবস্থাতেই আমি লবণটা পরিমিত দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি বেশ খানিকটা জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে দেবো, যাতে কোনোভাবে মশলা কোনো দিকে না লেগে থাকে, না পুড়ে যায়। তারপর এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। এরপর আমি আবারও একটুখানি নাড়াচাড়া করে দেব। তারপর কিছুক্ষণ ফুটতে দেব, যাতে ঝোলটা অল্প একটু কমে যায়। এরপর আমি দিয়ে দিচ্ছি এখন গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিলে ফ্লেভারটা একদমই অন্যরকম হয়। তারপরে দিয়ে দিলাম কারি পাতা। দেখুন, প্রথমে দিয়েছিলাম ধনিয়া পাতা, তাই এখন দিচ্ছি কারি পাতা। কারি পাতাতেও কিন্তু একটা অনন্য রকম ফ্লেভার আসে রেসিপির মধ্যে। তো তারপর আমি আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। যেহেতু প্রচুর পরিমাণে মশলা ব্যবহার করা হয়েছে, প্রত্যেকের একটা তীক্ষ্ণতা, একটা ঝাঁঝ আছে, তাই সেটা যাতে ব্যালেন্স হয়ে যায় সেই কারণে অল্প একটু চিনি দিলাম। দেখুন ফুল অ্যান্ড ফাইনাল লুক কীরকম হয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মানেই শতভাগ বাঙালিয়ানা, আর বাঙালি মানেই মাছ ভাত। তাই ওনার এই জন্মতিথির শুভ মুহূর্তে ওনার স্মৃতিচারণায় আজ আমি একটু অন্যরকমই রান্না করলাম। সুন্দর খাওয়া দাওয়ার মাধ্যমে দিনটাকে সুন্দরভাবে কাটালাম। আপনারাও কোনো স্পেশাল দিনে এই রকম একটা স্পেশাল রেসিপি অবশ্যই বানাবেন, নিজেও খাবেন, পরিবারের সকলের সঙ্গে শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।